আর মাত্র কিছুদিন পরেই আসতেছে রমজান। রমজানের ইফতারিতে আপনি এই খাবারটি অবশ্যই রাখতে পারেন। খেতেও যেরকম সুস্বাদু আর অনেক মুচমুচে হবে, আর এটা বানাতেও তেমন একটা সময় লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আজকের রেসিপিটি দেখে আসি। আমি প্রথমেই একটু বাঁধাকপি কুচিয়ে নিয়েছি আর একটা গাজরের এক ভাগ নিয়েছি কুচিয়ে। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন গ্রেটার না থাকলে। তো তারপরে আমি আজকে আমি দুইটা রেসিপি করে দেখাবো। একটা হচ্ছে আলু আলুর বড়া আর হচ্ছে বাঁধাকপির বড়া। তো আমি প্রথমে ওগুলো কুচি করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। একটা আস্ত পেঁয়াজ বড় সাইজের কুচিয়ে নিয়েছি আর কিছু ডাল বেটে নিয়েছি। ডাল সবজিগুলো ধুয়ে নিয়ে ঝর্ণা দিতে হবে যাতে এক ফোঁটা পানিও না থাকে। তারপর আমি সব কিছু একেবারে মিক্স করে নিব। আর আমি ডাল বাটার সাথে দুইটা কাঁচামরিচ বেটে দিয়েছি, একটু ধনিয়া পাতা আর দুই কোয়া রসুন, একটু আদা, সব বেটে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে একটু হলুদ গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তারপরে লবণ দিয়ে দিয়ে মিক্স করে নেব। আর আমি এখানে চালের গুঁড়া নিয়েছি আর নিয়েছি ময়দা। আপনারা চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। আর এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, অমনি মিক্স করতে হবে। দেখবেন বাঁধাকপির যে পাতার যে পানিটা সেটা দিয়ে এরকম হয়ে যাবে। যখন একটু আঠালো আঠালো হয়ে যাবে তখন বুঝে যাবেন যে আপনার ডোটা হয়ে গেছে। এই যে দেখেন আমার ডোটা কি সুন্দর হয়ে গেছে। আর এইখানে আমি বেসন মিক্স করে নিয়েছি। ওই যে বললাম আলুর বড়া করব। বেসন মিক্সারটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, ওটা অফলাইনে করে নিয়েছি। তো আমি এই যে আলু ভর্তাটাও করে নিয়েছি। আলু ভর্তা যেভাবে করেন সেভাবেই করে নেবেন। জাস্ট ওখানে একটু চিলি ফ্লেক্স দেবেন, চিলি ফ্লেক্সটা ভেতরে পুড়ে দিবেন যাতে করে বাহির থেকে না দেখা যায়। আর এই যে দেখেন আমার সব কিছু রেডি। আর আমি আগে থেকে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। এখন আমি বড়াগুলো ভেজে নেব আগে, যে বাঁধাকপির বড়াটা সেটা একে একে এভাবে দিয়ে দেব আমি। আপনারা দেওয়ার সময় অনেক সাবধানে দেবেন, তেল ছিটে আসতে পারে। আমার তেলে দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো আপনারা একটু শব্দ শুনবেন? আচ্ছা দাঁড়ান, শব্দটা দেখাই কতটা মচমচে হয়েছে আর কি সুন্দর কালারফুল হয়েছে। এই যে দেখেন, শব্দ তো পেয়েই গেলেন কতটা মুচমুচে হয়েছে। আর এই যে দেখেন আমি আরও অনেকগুলো ভেজে নিচ্ছি। এইভাবে দুই তিনবার করে আমি ভেজে নিয়েছি। আলুর বড়াগুলো আমি একইভাবে এই তেলের মধ্যে ভেজে নিয়ে নেব। এই যে দেখেন আমার সবগুলো ভাজা শেষ। বাঁধাকপির বড়াটা একবার জাস্ট দেখেন, ওপরটা একদম মুচমুচে, ভিতরে একদম কি সুন্দর দেখা যাইতেছে। আলুর বড়াটাও দেখেন উপর দিয়ে মচমচে আর ভিতরে একদম নরম তুলতুলে, খেতে অনেক টেস্ট হয়েছিল। আর বাঁধাকপির বড়াটা আমি এই ফার্স্ট টাইম আমার হাজব্যান্ডকে বানিয়ে খাওয়াইছি, উনি তো খেয়ে অনেক প্রশংসা করছে। আমি এর আগে অনেকবার বানাইছি, বাট হাজব্যান্ডকে ফার্স্ট টাইম খাওয়ালাম। সে তো বুঝতেই পারে নাই যে এটা বাঁধাকপির, ও মনে করছে এটা পেঁয়াজ দিয়ে বানিয়েছি। আর ওই যে গাজর দিয়েছি না, ওটাতে আরও টেস্ট হয়ে গিয়েছে, বুঝতে পারছেন তো?
সো আপনারাও বানিয়ে অবশ্যই খাবেন আর ইফতারিতে এই খাবারটা অবশ্যই রাখবেন। সো আজকের মতো চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।